Looking on anxiously, England's spin bowling coach.
England বনাম শ্রীলঙ্কার তৃতীয় টেস্টে দ্য ওভালে শনিবার ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কার তৃতীয় টেস্টের দ্বিতীয় দিন এমন একটি ঘটনা ঘটেছে যা বর্তমান নেটপাড়ায় তুমুল পরিমাণে ভাইরাল। ওভালে টেস্টে শ্রীলঙ্কার ইনিংসের সপ্তম ওভারে আম্পায়াররা গিয়ে ইংল্যান্ডের অধিনায়ক অলি পোপকে জানায়, খারাপ আলোর জন্য জোরে বোলিংয়ের কোনো পরিবেশ নেই, অতিরিক্ত আকাশে মেঘ রয়েছে, তাই ওভারের বাকি চারটি বল স্পিনার হিসাবে করতে হবে ওকসকে। এরপর ক্রিস ওকসকে দেখা গেল একেবারেই পোড় খাওয়া স্পিনারের মতো অফ স্পিনার বোলিং করতে। আম্পায়ারের সিদ্ধান্তই যেন এমন বিরল ঘটনা কেনিংটন ওভালে। ইংল্যান্ডের পেসারকে কিনা করতে হলো আন্তর্জাতিক ম্যাচে স্পিন বোলিং। ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কার তৃতীয় টেস্ট চলছিল, কিন্তু খেলা শুরুর কয়েক ঘন্টা পর থেকেই মেঘের কারণে মাঠের আলো কম যাচ্ছিল। একটা সময় এতটাই মেঘাচ্ছন্ন হয়ে যায় মাঠ যে পেসারকে বাধ্য হতে হয় স্পিন বোলিং করার জন্য। ইংল্যান্ডের অধিনায়ককে আম্পায়ার বিষয়টি জানায় যে জোরে বোলিং করার মতো উপযুক্ত আলো নেই, আবার বৃষ্টি পড়ছে না যে ম্যাচ স্থগিত করবে, তাই পেস বোলার যাতে সেই ওভাল স্পিন বোলিং করে শেষ করেন। ঘটনাটি ঘটেছে শ্রীলঙ্কার ইনিংসের সপ্তম ওভারে। প্রথম দুটি বল পেসই করেছিল ক্রিস ওকস, এর মধ্যে একটি বলে আউট হয়ে যায় করুণারত্নে। পরবর্তীতে সপ্তম ওভারের বাকি চারটি বল স্পিনার হিসেবে করতে হয় ক্রিস ওকসকে। সপ্তম ওভারে স্পিনারের ভূমিকায় বোলিং করতে গিয়ে একটি চার খেয়েছেন ক্রিস ওকস। বাকি তিনটি বল অবশ্য খারাপ করেননি ক্রিস ওকস। ক্রিস ওকসের এই কাণ্ডটি ইংল্যান্ড ক্রিকেটের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হলে তা তৎক্ষণাৎ ভাইরাল হয়ে যায়।